প্রিয় শিক্ষার্থীবৃন্দ, WH question দ্বারা ইন্টারোগেটিভ সেন্টেন্স কীভাবে তৈরি করা যায় সে বিষয়ে আমরা বিভিন্ন পার্টে আলোচনা করছি করেছি। আজকের ভিডিওতে আমরা পার্ট সিক্সে আলোচনা করব কিভাবে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে বিভিন্ন সেন্টেন্সেস রয়েছে, সেন্টেন্সগুলো রয়েছে, সেগুলোকে কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স রূপান্তর করা যায় WH question ব্যবহার করে, WH ওয়ার্ড ব্যবহার করে কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করা যায় তার উদাহরণ দেখব। সে কাজটি করছিল বা করতেছিল, সে কাজটি করছিল বা করতেছিল। He was doing the work, he was doing the work. Normally আমরা জানি অক্সিলারি ভার্ব বাক্যের প্রথমে এনে ইন্টারোগেটিভ করতে হয়। যেমন সে কি কাজটি করছিল বা করতেছিল, was he doing the work, was he doing the work. এরপর WH question ব্যবহার করে what, which, when, how ব্যবহার করে, যেমন what was he doing, সে কী করছিল, what was he doing, সে কী করছিল, which was he doing, সে কোনটি করছিল, when was he doing, সে কখন করছিল, how was he doing, সে কীভাবে করছিল, হু ওয়াজ ডুইং, কে করছিল, বা who were doing, কারা করছিল। এভাবে আরেকটি উদাহরণ দেখব। তারা ক্রিকেট খেলছিল, তারা ক্রিকেট খেলছিল, They are playing cricket, they are playing cricket. Were they playing cricket, তারা কি ক্রিকেট খেলছিল? What were they playing, what were they playing, তারা কি খেলছিল? When were they playing, তারা কখন খেলছিল? How were they playing, তারা কিভাবে খেলছিল? Where were they playing, where were they playing, তারা কোথায় খেলছিল? Who were playing, who were playing, কারা খেলছিল? Were playing, কারা খেলছিল? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে W H question, what, which, when, where, how ইত্যাদি normally interrogative sentence were they playing, তারা কি খেলছিল, এর পূর্বে বসিয়ে WH question ব্যবহার করে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করা যায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে বিভিন্ন পার্টে আমরা WH question বা WH ওয়ার্ড ব্যবহার করে কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা যায় বা প্রশ্নবোধক বাক্য ইংরেজিতে তৈরি করা যায় সে বিষয়ে আমরা আলোচনা করছি। ধন্যবাদ সকলকে, আজকের মতো এখানেই।